এগুলো পান করে না, তারা মনোযোগ দিয়ে আলোচনা শোনে এবং শেষ পর্যন্ত থাকে। যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবী জি তুমি বলে দাও। কি বলবো? তুমি বলো, কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, তাদের জীবনের যত পাপ আছে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। এই হাদিস যদি এই আটি গ্রামের মানুষেরা বুঝতো, এই হাদিস যদি এই এলাকার লোকেরা বুঝতো, তাহলে এই মাঠে জায়গা দেওয়া সম্ভব হতো না। আল্লাহ তাআলা বলেন, আপনি বলেন, যারা বসে, যারা মনোযোগ দিয়ে আলোচনা শোনে, যারা শেষ পর্যন্ত থাকে, তাদের যত পাপ আছে সবগুলোকে আমি আল্লাহ মাফ করে দেই। আপনি আরো বলেন, অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে, আমি তাদের গুনাহকে, আমি তাদের অপরাধকে নেকিতে পরিণত করে দেই। পাপ নেকি। আপনি যদি জোহরের সালাত আদায় করেন, পরবর্তীতে গিয়ে আসরের সালাত আদায় করবেন, মাঝখানে যত সগীরা গুনাহ হয়ে যাবে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু পাপ নেকি হবে না। আপনি যদি জুমার সালাত আদায় করেন, পরবর্তী জুমা আদায় করেন, মাঝখানে যত পাপ আছে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু পাপ নেকি হবে না। আপনি যদি রমাদানের সিয়াম পালন করেন, পরবর্তী রমাদান এসে যায়, ওই রমাদানের সিয়াম পালন করেন, মাঝখানে যত পাপ আছে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু পাপ নেকি হবে না। আপনি যদি হজ পালন করেন, আল্লাহ যদি হজ কবুল করেন, তাহলে একটা নিষ্পাপ বাচ্চা, নিষ্পাপ মাসুম বাচ্চা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলে যেরকম তার গুনাহ থাকে না, কেউ যদি হজ করে আর আল্লাহ যদি হজ কবুল করেন, তাহলে তার আমলনামায় কোনো গুনাহ থাকে না, পাপ ক্ষমা হয়ে যায়, কিন্তু পাপ নেকি হয় না। পৃথিবীর কোনো আমল দিয়ে, পৃথিবীর কোনো ইবাদত দিয়ে, পৃথিবীর কোনো কর্ম দিয়ে পাপ নেকি বানানো যায় না। কেউ যদি কোনো মজলিসে বসে মনোযোগ দিয়ে আলোচনা শোনে, শেষ পর্যন্ত থাকে, তাহলে তাদের অতীত জীবনের যত পাপ আল্লাহ মাফ করে দেন এবং সমস্ত পাপকে আল্লাহ নেকি বানিয়ে দেন।
আচ্ছা, আপনার এই আটি গ্রামের মানুষেরা যদি এটা বুঝতো, তারা আজকে ওই দোকানে, ওই চাষটালে, ওই রাস্তাঘাটে, ওই বন্ধুদের সাথে, আত্মীয়র সাথে সময় নষ্ট করতো না। তারা ভাবতো, আমি তো গুনাহগার, আমি তো গুনাহ করেছি, যাই আজকের দিনে একটা সুবর্ণ সুযোগ এসেছে, আজকে মনোযোগ দিয়ে বসি, মনোযোগ দিয়ে আলোচনা শুনি, শেষ পর্যন্ত থাকি, তাহলে আমার পাপ ক্ষমা হয়ে যাবে, পাপ নেকি হয়ে যাবে। এটা যদি বুঝতো তাহলে এরকম মাঠ আরো দশটা না বিশটার সমমান করলেও জায়গা দেওয়া যেত না। কিন্তু হাদিস বোঝে না, নাম আহলে হাদিস, কিন্তু হাদিসের ইত্তেবা নেই, হাদিসের অনুসরণ নেই, হাদিসের আনুগত্য নেই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার এবং মনোযোগ দিয়ে এলেম অর্জন করার তৌফিক দান করেন। আপনারা যারা বুঝতে পারেন তারাও বসে থাকবেন, তারা তো বুঝতেছেন। আর যারা বুঝতে পারেন না কি বলছে তারাও বসে থাকবেন। আর আমার বিশ্বাস, আমি আলোচনা করি, পাগল ছাড়া পাগল বুঝতে পারবে না, পাগলের কথা ভিন্ন কথা, ওর জ্ঞান বুদ্ধি নেই। সাধারণ জ্ঞানও যদি কারো থাকে, আমার বিশ্বাস আমার কথা বুঝতে পারবে, এটা আমি বিশ্বাস করি। অতএব আপনাকে আমি বলছি, উসাইমিন রহিমাহুল্লাহ একদিন আলোচনা করছিলেন, তো একটা অপরিচিত লোককে দেখলেন, তাই তিনি জিজ্ঞেস করলেন, এই জি আচ্ছা, আমি যে আলোচনা করেছি তুমি কি কিছু বুঝতে পেরেছ? তখন ওই লোকটা বলতেছে, না তো, আপনি যা বলেছেন আমি তো তা বুঝতে পারি নাই। তো উসাইমিন রহিমাহুল্লাহ বলতেছেন, বলো কি তুমি, আমি কি আলোচনা করেছি বুঝতে পারো নাই? না, এটা তো বুঝিনি। তাহলে বসেছো কেন? যদি আলোচনা নাই বোঝো, যদি ধরতে নাই পারো, তাহলে বৈঠকে বসেছো কেন? উঠে যাও। তখন ওই লোকটা বলতেছেন, শোনেন, আমি আলেমদেরকে বলতে শুনেছি, তারা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কোনো দিনই জায়গায় বসে তাহলে তারা হতভাগা হয় না, তাহলে তারা মাহরুম হয় না, তারা রহমত পায়, তারা মাগফিরাত পায়, তারা ক্ষমা পায়। তাই আমি বুঝি আর না বুঝি আমি এই বৈঠকে বসেছি।
উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, আমি লোকটাকে শেখাতে চাচ্ছিলাম, লোকটা যেন আমার কাছ থেকে শেখে, উল্টে গেল, লোকটাই আমাকে শিক্ষা দিল। মানে আমি আর শিক্ষা দিতে পারলাম না, উল্টা আমাকেই শিক্ষা দিল যে আমি বুঝি আর না বুঝি, এই বৈঠকে বসেছি, আমি মাহরুম হব না, আল্লাহ আমাকে মাফ করবেনই অন্যদের সাথে। এই ধৈর্য হবে তো আপনাদের? থাকবেন তো? আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন। আপনাদের কাছে কয়েকটা সংশয়ের জবাব আমি রাখব, এরপরে আপনাদেরকে কয়েকটা নসিহত করব যদি সময়ের ব্যবধানে আল্লাহ তাআলা বারাকা দান করেন। তার একটা কথা হলো, আপনারা যখন বক্তার আলোচনা শুনবেন, যে আলোচনা করে, যে বক্তব্য দেয়, তার আলোচনা করতে, তার বক্তব্য দিতে চারটা পাঁচটা, কেউ বলেছেন চারটা, কেউ বলেছেন পাঁচটা গুণ লাগবে। কথা বলার আগে এই পাঁচটা গুণ তাকে থাকতে হবে। পাঁচটা গুণ কি? কল, হে নবী আপনি বলেন, হাজিহি সাবিলি, এটা হলো আমার সহজ রাস্তা, আমার সোজা রাস্তা। আদউ ইলাল্লাহ, আপনি বলেন আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, আনা আমি, ওমানিত্তাবানি, এবং আমাকে যারা মানে তারা, ওয়া সুবহানাল্লাহি ওমা আনা মিনাল মুশরিকিন। এবং আপনি আরো বলেন আমি তাওহীদের ঘোষণা দিচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, এ কথা আমি বলছি। এখানে কয়েকটা গুণ পাওয়া যায়। এটা হলো সূরা ইউসুফ একশো আট নম্বর আয়াত। এইখানে কয়েকটা গুণ পাওয়া যায়, ভালো করে বুঝবেন। একটা দায়ী যখন দাওয়াত দিবে, একটা দায়ী যখন আহ্বান করবে, একটা দায়ী যখন মানুষকে কোরআনের দিকে ডাকবে, সুন্নাহর দিকে ডাকবে, তখন তার কয়েকটা গুণ থাকতে হবে। এক, হাযিহি সাবিলি, আপনি বলেন এটা হলো সহজ সরল রাস্তা, আর এটা হলো আমার রাস্তা, এটা আপনি বলেন। তার মানে আপনি বলেন আমি মানুষকে সোজা পথে ডাকি। আমি মানুষকে কি পথে ডাকি? আমি মানুষকে কি পথে ডাকি? সোজা পথে। তার মানে আপনি বলেন আমি মানুষকে সোজা পথে ডাকি, আমি মানুষকে সহজ পথে ডাকি, আমি মানুষকে একটা পথে ডাকি, সাবিলে ডাকি। আলাদা আলাদা পথ নয়, চারটা পথ নয়, ছয়টা পথ নয়, একশো ছাব্বিশ তরিকা নয়, আরো যত পথ আছে এই সমস্ত পথে নয়। আমি মানুষকে একটা পথে ডাকি, ওটা হলো কোরআনের পথ। ওটা কার পথ? না কোনো পীর সাহেবের পথ, না কারো বানানো পথ। কার দিকে? কোরআন। এরপরে আপনি বলেন আদউ ইলাল্লাহ, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি। এবার আল্লাহ আরেকটি কথা স্পষ্ট করে বললেন। প্রথম কথা ইঙ্গিত দিয়ে বললেন, আপনি বলেন আমি সোজা পথে ডাকি, আর সোজা পথ হচ্ছে কোরআন। আর দ্বিতীয় বাক্যে তিনি বললেন, আপনি বলেন আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, আমি মানুষকে কোনো পীরের দিকে ডাকি না, আমি মানুষকে কোনো তরিকায় ডাকি না, আমি মানুষকে কোনো পদ্ধতিতে ডাকি না, আমি মানুষকে কোনো রসম রেওয়াজে ডাকি না, আমি মানুষকে কোনো আমিরের দিকে ডাকি না, আমি মানুষকে কোনো পীরের দিকে ডাকি না, আমি মানুষকে ডাকি, আমি মানুষকে আহ্বান করি আল্লাহর দিকে। একথা আপনি বলেন। আরো বলেন আলা বাসিরাতিন, দলিলের মাধ্যমে, স্পষ্ট দলিল। আমার দলিল গোজামিল দেওয়া দলিল নয়, আমার দলিল অস্পষ্ট দলিল নয়, আমার দলিল হলো স্পষ্ট, যেটা প্রত্যেকটা মানুষ বুঝতে পারে, যেটা স্পষ্ট। একটা জমির দলিল যেটা স্বচ্ছ, প্রত্যেকটা মানুষে বুঝতে পারে এই দলিলটা ভালো। কিন্তু যেই দলিলটা ভেজাল সবাই বুঝতে পারে না, কেউ বোঝে কেউ বোঝে না। ঠিক আপনি বলেন আমি মানুষকে দলিল দিয়ে ডাকি, অস্পষ্ট দলিল নয়, স্পষ্ট দলিল দিয়ে আমি মানুষকে আহ্বান করি। আপনি বলেন আনা, আমি মুহাম্মদ নিজে, অমানিত্তাবানি, এবং আমাকে যারা মানে, আমার যারা উম্মাত, এরাও, এরা কি করে? সোজা পথে ডাকে। এরা কি করে? আল্লাহর দিকে ডাকে। এরা কি করে? দলিল দিয়ে ডাকে। আরো বলেন অসুবহানাল্লাহি ওমা আনা মিনাল মুশরিকিন, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তার মানে আমি তাওহীদের দিকে ডাকি।
কিসের দিকে ডাকি? তাওহীদ, শিরিকের দিকে নয়, শিরিকের বিপক্ষে ডাকি। প্রত্যেকটা দায়ী, প্রত্যেকটা বক্তা তার বক্তব্য দেওয়ার আগে চারটা গুণ লাগবে। এক, কোরআনের দিকে ডাকবে। দুই, আল্লাহর দিকে ডাকবে, কারো দিকে ডাকবে না, স্রেফ আল্লাহর দিকে ডাকবে। তিন, দলিল দিয়ে ডাকবে, বিনা দলিলে ডাকবে না। চার, তাওহীদের পক্ষে ডাকবে, শিরিকের বিপক্ষে ডাকবে। যারা এই কাজ করবে, আল্লাহর নবী বলছেন ওমানি তাবাআনি, আমার উম্মত এরা। তার মানে রাসূলের উম্মতের একটা বৈশিষ্ট্য হলো এরা চারটা পদ্ধতিতে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। ঠিক না? কথা বুঝতে পেরেছেন?